তারপরে গায়ে হাত তোলাতুলি শুরু হয়। গায়ে হাত তোলাতুলি শুরু হতে গিয়ে আমাকেও লিটারালি মারধর করে। আমার এখানে লেগেছে, like I am saying see, এখানে লেগেছে, মানে আমার পুরো, মানে আমার হাত পুরো ব্যথা, আমি তুলতে পারছি না লিটারালি ভালোভাবে। এখানে লেগেছে, এখানে লেগেছে, প্লাস আমার কাঁধ ধরে টানাটানি করেছে।
মানে রাস্তার ওপর গায়ে তোমার তোমার গায়ে হাত তুললো?
হ্যাঁ, একদম রাস্তার মধ্যে।
ফার্স্টে জানি কি হয়েছিল, যাদবপুর থানায় এসে কেস করলে কি হয়েছিল?
অ্যাকচুয়ালি আমি কাজ থেকে ফিরছিলাম কালকে রাত্রিবেলা। তো রাত্রিবেলা কাজ থেকে ফেরার টাইমে আমার বাড়ি বাঘাযতীনে, তো বাঘাযতীনের সামনাসামনি আর কি কৃষ্ণা গ্লাসের অপোজিটে একটা চায়ের দোকান আছে। তো আমি আমার কিছু ফ্রেন্ডসরা মিলে ওখানে একটুখানি কিছুক্ষণের জন্য হল্ট দিই, অ্যান্ড আমরা ওখানে চা খাওয়ার জন্য একটু দাঁড়াই আর খাবার খাওয়ার জন্য দাঁড়াই। তারপরে আমরা যে যার নিজের বাড়ি যাবো, এরকমই যেরকম মেন্টালিটি যেরকম সবার হয় নর্মালি বেসিসে। তো ওখানে দাঁড়াই, তো হঠাৎ করে পেছন থেকে একটা ফোর হুইলার আসে, তার মধ্যে তিনজন ছেলে ছিল। ছেলে বলাটা ভুল হবে, মিড এজের ছেলে ছিল। তো তারা প্রথমে ইভটিজ করে। তো প্রথমে আমি ইগনোর করার চেষ্টা করি, তারপরে যখন ইগনোরটা হয় না, একটা সার্টেন পয়েন্টের পরে তো মানুষ আর ইগনোর করতে পারে না, তো সার্টেন পয়েন্টের পরে যখন ইগনোরটা হয় না তখন আমি প্রোটেস্ট করি। যখন আমি প্রোটেস্ট করি ওরা গাড়ি ঘুরিয়ে আসে, গাড়ি ঘুরিয়ে এসে সামনে এসে দাঁড়িয়ে প্রথমে গাড়ির মধ্যে থেকে অকথ্য ভাষায় মানে বাজে বাজে গালাগালি করতে শুরু করে। তারপরে যখন আমরা এখানে এদিক থেকে বলতে শুরু করি যে আপনি ভদ্রভাবে কথা বলুন, এইভাবে কথা বলবেন না, তখন ওরা গাড়ির থেকে দুজন বেরোন, তিনজনের জায়গা তিনজন ছিলেন, তিনজনের থেকে দুজন বেরোন, দুজন বাইরে বেরিয়ে এসে আবারও অকথ্য ভাষায় গালিগালাজ করা শুরু করে আর আমার দিকে চড়াও হওয়ার চেষ্টা করে। তো আমার দিকে না, আমার বন্ধু বান্ধবরাও ছিল ওখানে।
তুমি কি একাই ছিলে না তোমার?
তো আমার দিকে যখন ওরা চড়াও হওয়ার চেষ্টা করে তখন আমার ফ্রেন্ডসরা ওদেরকে আটকায়। প্রথম আটকে বলে যে ভাই এরকমভাবে কারো একটা লেডির সাথে তুমি কথা বলতে পারো না, আর এরকমভাবে গালাগালি কিসের জন্য করছো, ভদ্রভাবেও তো কথা বলা যায়, ভদ্রভাবে বলো। যখন ওরা বলে তো আবারও এগেইন ওই সেম বাজেভাবে রিপিট করে যে তুই কে, না আমি আমাকে চিনিস, এই করিস, আমি গায়েব করে দেবো, আমি মানে থ্রেটেন করতে শুরু করে, একে মেরে দেবো, একে অ্যাসিড ফেলে দেবো, হ্যাঁ বলে রাস্তার ওপরে লিটারালি এরকমভাবে।
রাস্তার ওপরে?
এবার আমার বন্ধু বান্ধবদের ধাক্কাধাক্কি করা শুরু হয়ে যায়। তারপরে গায়ে হাত তোলাতুলি শুরু হয়। গায়ে হাত তোলাতুলি শুরু হতে গিয়ে আমাকেও লিটারালি মারধর করে। আমার এখানে লেগেছে, like I am saying see, এখানে লেগেছে, মানে আমার পুরো, মানে আমার হাত পুরো ব্যথা, আমি তুলতে পারছি না লিটারালি ভালোভাবে। এখানে লেগেছে, এখানে লেগেছে, প্লাস আমার কাঁধ ধরে টানাটানি করেছে।
মানে রাস্তার ওপর গায়ে তোমার তোমার গায়ে হাত তুললো?
হ্যাঁ একদম রাস্তার মধ্যে।
তুমি তখন আটকানোর চেষ্টা?
তো আমি আমার যেরকম আটকানোর চেষ্টা করছিলাম, আমি যেমন রেজিস্ট করার চেষ্টা করছিলাম, আর আমার ফ্রেন্ডসরাও তখন ওদেরকে রেজিস্ট করার চেষ্টা করছিল। ইন the main of টাইমে পুলিশ চলে আসে, যে রাউন্ডে পুলিশ থাকে, তো পুলিশ চলে আসে। আমি জানি না তাদেরকে কেউ খবর দিয়েছিল কিনা, হতে পারে রাউন্ডেও ছিল বা কেউ খবরও দিয়েছিলেন। তো যখন চলে আসেন তো ওনারা তখন স্টপ করার চেষ্টা করেন। যখন ওনারাও স্টপ করার চেষ্টা করেন, ওনাদের ওপরেও চড়াও হয়ে ওরা লিটারালি ডিউটি অফিসারের ওপরে হাত তোলার চেষ্টা করে, তাকে বলে, হুমকি দেয় যে তোমার চাকরি খেয়ে নেবো, তুমি জানো না আমি কে, আমি কি বৃত্তান্ত।
ওনারা কি টক্সিকেটেড ছিলেন কোনোভাবে মনে হয়?
হ্যাঁ, fully drunk, they were fully drunk totally. তো আবার মারধর, গালিগালাজ, ভুলভাল জিনিসপত্র শুরু হয়, আমাকে ধরে টানা হ্যাঁচড়া, এইসব করতে করতে আমি তো আস্তে আস্তে সাইড হয়ে যাই। তারপরে আমার বন্ধু বান্ধবরা আমাকে প্রোটেক্ট করে, তারপরে ওদেরকে কোনো রকমের ভ্যানের মধ্যে তোলা হয়, পুলিশ ওদেরকে ভ্যানের মধ্যে তোলে, তো তাতেও ওরা পুলিশের সাথে ধস্তাধস্তি করে কি ভ্যানে ওরা উঠবে না। তো ভ্যানে তারপরে যখন তোলা হয়, তারপরে গিয়ে আমিও থানায় আসি, আমার সঙ্গে বাকি সবাই আমার ফ্রেন্ডসরাও আসে আর ওনারাও আসে, ওনাদের গাড়িটাও নিয়ে আসা হয়। তো সেই রাত্রির থেকে এখনও অবধি আমি থানাতেই। আর প্রথমে আমাকে কোনোভাবেই আমার মানে আমাকে আমি রিটার্ন দেওয়ার পরেও আমার এফআইআর করা হচ্ছিল না, মানে আমাকে বারবার ধরে মানে কোনোভাবে কনভিন্স করানোর চেষ্টা করা হচ্ছিলো যে আমি যাতে মিউচুয়ালি জিনিসটাকে সলভ করে নিই। তো প্রথমে আমি ডিনাই করি যে আমি সলভ করবো না। ওদের ফ্যামিলির তরফ থেকেও আমাকে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করা হয় যে সলভ করে নেওয়ার জন্য। তো তারপরে যখন আমি সলভ করার জন্য ডিনাই করি, তো আমাকে আবারও বোঝানো হয়। তো আমি তখন ভাবি, তারপর ওনা বলা হয় যে ওনাদের দুজনের মধ্যে একজনের ফ্যামিলি থেকে, ওই দুটি ছেলের মধ্যে একজনের ফ্যামিলি থেকে একটি হ্যান্ডিক্যাপ ছেলে আছে ওনার। তো একটা ছেলেটার মুখের দিকে তাকিয়ে যদি, আমি ভেবেছিলাম তখন যে ঠিক আছে, একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে আমি কথা বলি, ফাইন, নো প্রবলেম, একবার কথা বলাই যায় মানুষের সাথে। তো আমি যখন কথা বলারও চেষ্টা করি ওনার সাথে, তো উনি অফিসারের সামনে বাদবাকি সবার সামনে এসে আবার আমার সাথে মিসবিহেভ করেন, আর ইনডাইরেক্টলি ওখানেও আবার থ্রেটেন করার চেষ্টা করেন।
তখন পুলিশ কিছু?
হ্যাঁ, তখন পুলিশ মানে ডাইরেক্ট ওয়েতে বলেছিলেন যে ওকে ফাইন, এদেরকে নিয়ে যাও, আমি এফআইআর করে দিচ্ছি, কারণ এদেরকে আর কিছু বুঝিয়ে লাভ নেই। তো তারপরেও আমাকে ওনাদের ফ্যামিলির তরফ থেকে বারবার ধরে কথা বলানোর চেষ্টা করা হয়, বারবার ধরে ওনারা এসে আমাকে বারবার ধরে কনভিন্স করার চেষ্টা করে যে আপনি প্লিজ কোনোভাবে এফআইআর করবেন না, এই করবেন না, ওই করবেন না, অনেক কিছু বলে করা। আমি বলি না, একটা সেলফ রেসপেক্টের এবারে ব্যাপার, প্লাস একটা সেফটিরও ব্যাপার, আমি কোনোভাবেই এখানে কোনোভাবেই কিছু মার্সি করবো না, আমি এফআইআর করব। তো যখন আমি এটা বলি, তো তারপরে এখন গিয়ে আমার এফআইআর নেওয়া হয়েছে। বাট আমার এফআইআর নেওয়াতে আরেকটা জিনিস ওরা যেটা করেছে, ওরাও ক্রস এফআইআর দিয়েছে। ক্রস এফআইআর দিয়ে ওরা মানে মিথ্যে এলিগেশন দিয়ে আমার যে দুই বন্ধু, বাকি আরও বন্ধুরা ছিলেন, তার মধ্যে দুজন বন্ধুর ওপর ওরা ক্রস এলিগেশন দিয়ে বা এখন তাদেরকে ক্রস এফআইআরে ওদেরকে আটকে রাখা হয়েছে, যে যেহেতু আমি মিউচুয়ালে আসিনি সেহেতু এই জিনিসটা করা হয়েছে, যে তাতে যাতে আমি কোনোভাবে একটু প্রেশারাইজড হয়ে আমি জিনিসটাকে তুলে নিই, কোনোভাবে উইথড্রল করে নিই। বাট আমার ফ্রেন্ডসরা আমাকে thanks to my friends, আমার ফ্রেন্ডসরা আমাকে খুব সাপোর্ট করে আমাকে বলে যে ফাইন, তুই এফআইআর কর, ওরা আমাদের এগেনস্টে যা করবে আমরা দেখে নেবো, বাট তুই এফআইআর কর, কারণ এটাকে আমরা কোনোভাবেই সাপোর্ট করতে পারি না। তো এখনো পর্যন্ত এই জিনিসই আছে।
দুতরফাই কি এফআইআর?
দুতরফাই এখন এফআইআর করেছে।
তো তুমি মানে কোন কোন কাজ করেছো? তুমি যেহেতু একজন অভিনেত্রী ও মডেল।
হ্যাঁ, আমি প্রচুর ব্রান্ডসের ফেস ছিলাম একটা টাইমে। এখনও আমি মডেলিং করি। আমি প্রচুর টিভিসি অ্যাডও করেছি। আমি লরিয়াল, ওয়াইল্ডস্টোন এরকম প্রচুর ভালো ব্রান্ডসের সাথে কাজ করেছি। তার সাথে সাথে অ্যাক্টিংয়ের মধ্যে আমি প্রচুর শর্ট ফিল্মস করেছি, যেগুলো আমার ইউটিউবে আছে, আর প্রচুর ইন্টারভিউজ আছে। রিসেন্টলি আমি একটা এফটিপিসি থেকে আমি একটা অ্যাওয়ার্ডও পেয়েছিলাম, ফিল্মফেয়ারের অ্যাওয়ার্ড পেয়েছিলাম। তার সাথে সাথে আমি রিসেন্টলি আকাশ আটেও কিছু কাজ করি।
কোন কাজ, মানে কি কি কাজ?
আকাশ আটে আমি যেমন পুলিশ ফাইল করেছি, তার সাথে সাথে আমি ওই সাহিত্যের সেরার সময় করেছি, এরকম বেশ কিছু কাজ করেছি।
বাংলাতেও বললে কিছু কাজ।
হ্যাঁ, ছোটো ছোটো টুকটাক কাজ করেছি। আর রিসেন্টলি আমি আরেকটা ওয়েব সিরিজও করেছি, সেটা এখনো পর্যন্ত রিলিজ হয়নি। আমি সেটার ব্যাপারে কোনো কিছু এখন রিভিল করতে পারবো না। তো
তোমার পরিবার এখন সঙ্গেই আছে তোমার?
না, আমি এখানে কাজের সূত্রে আমি একাই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কাজের সূত্রে একাই থাকি। আমি ওই সেই কারণে আমার ফ্রেন্ডসরাই এখন আমার সাপোর্টে আছে, ফ্রেন্ডসরাই আছে আমার সাপোর্টে। আর
তাদের দুপক্ষের লোকজন করে তোমার বন্ধুরা, এবং তারা কোথায় এখন কাজ?
এখানেই আছে, হ্যাঁ, সবাই এখানেই আছে। আর আমার দুই বন্ধুকে তো এখন এফআইআর এ তোমার ভেতরে রাখা হয়েছে, তো তারা দুজন ভেতরে রয়েছে, আর বাকি ফ্রেন্ডসরা আমার সাথে বাইরে বসেই ছিল।
ভেতরে, বুঝতে পেরেছি। এবং তারা দুজনে ভেতরে রয়েছে। Okay, thank you, thank you.
এই, thank you.